সংসার পরিচ্ছন্ন রাখতে শীতের সকাল ছটা থেকে রাত পর্যন্ত একা হাতে সমস্ত কাজ গুছিয়ে করি। তো রাধে রাধে বন্ধুরা, শুভ সকাল। তোমরা কেমন আছো? আশা করি তোমরা যে যেখানে আছো সবাই খুব খুব ভালো আছো। আমি কুন্তি, আমার নতুন আরও একটি ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। আজকের হচ্ছে সোমবার, সকাল এখন ছটা মতো বাজে। এখন থেকেই তোমাদেরকে সাথে নিয়েই নতুন আরও একটি ব্লগ আমি শুরু করছি। আশা করি ব্লগটা ভালো হবে, সম্পূর্ণ দেখার অনুরোধ রইল তোমাদের কাছে। সকালবেলায় ঘুম থেকে উঠেই ফ্রেশ হয়ে চেঞ্জ করে সোজা চলে গিয়েছিলাম ঠাকুর ঘরে। ঠাকুর প্রণাম সেরে নিয়েই আজকের দিনটা শুরু করলাম। তো কালকের গেছে সরস্বতী পুজো, আর আজকের তো ষষ্ঠী আছে, তো আজকের আমাদের বাড়িতে ষষ্ঠী পুজো করা হবে। তো সকাল সকাল ওই জন্য ঘুম থেকে উঠে পড়েছি, আর উঠেই বাসি কাজগুলো আগে প্রথমে সেরে নিচ্ছি। তো অনেকেই রবিবার সরস্বতী পুজো করেছে, আবার অনেকেই সোমবারও সরস্বতী পুজো করছে, কিন্তু আজকের সোমবার আমরা ষষ্ঠী পুজো করব। কি বলতো, আমাদের রবিবার তো পুজো হয়ে গেছে, আর তোমরা তো ব্লগ দেখে নিয়েছো, তো সেই জন্য আমরা সোমবার দিনকেই ষষ্ঠী পুজো করছি, মানে বসন্ত ষষ্ঠী পুজোটা করছি। বামুন ঠাকুরমশাই আসবে, সেই জন্য তাড়াহুড়ো করে আমি সব এদিকের কাজগুলো করে নিচ্ছি। তো আমার ওদিকে আবার ঠাকুর ঘরে যেতে হবে। তো এক এক করে দেখো বিছানা তুলে পরিষ্কার করে নিয়েছি, এইবার রান্নাঘরে চলে এসেছি, টেবিল মুছে আগে পরিষ্কার করে নিয়েছি, এইবার বাসনগুলো মেজে নিয়ে তারপরে গ্যাস ওভেন পরিষ্কার করব। তো চলো এইবার তোমাদের কিছু সুন্দর সুন্দর কমেন্টের উত্তর দিয়ে দিই। টুটুল ভট্টাচার্য আইডি থেকে দিদিভাই কমেন্ট করেছে, চলে আসলাম, বাহ অপূর্ব করে সাজিয়েছো গো, খুব সুন্দর লাগলো ভিডিওটা সত্যি। তো তোমাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ কমেন্ট করার জন্য। তো কি বলো তো, ফুলের মালা অনেক এনেছিল, তো আমি দেখাতে পারিনি ব্লগে, আসলে মনে ছিল না, পুজোর সময় তো তাড়াহুড়ো করে পুজোটা শুরু করে দিয়েছিলাম।
কেননা আমি ভাবছিলাম যে সময়ের মধ্যে হয়তো করতে পারবো না, তো ওই কারণেই সেই সময় যে শ্যুটটা নেব সেটাই আর মাথায় নেই। তো অনেক ফুলের মালা এনেছিল, তো সেগুলো দিয়েই সাজিয়ে নিয়েছিলাম। আর ঠাকুরের জন্য একটা বাসন্তী কালারের মালা নিয়ে এসেছিলো, আর বাকি অন্য কালারের গাঁদা ফুলের মালা নিয়ে এসছে, তোমরা তো দেখেছো। তো সব মিলিয়ে আমার মোটামুটি সব ঠাকুরেরই হয়ে গেছে। তবে ঠাকুর ঘরটার সিংহাসনটা আমি সাজাতে পারিনি, কেননা আর মালা ছিল না। তো দেখো যা মালা নিয়ে এসছে আগে ঠাকুরকে পরিয়ে বেশি হলে তারপরে সাজাবো ভেবেছিলাম, তো ঠাকুরের যা ছিল সব লেগে গেছে, ওই জন্যই আর সিংহাসন সাজানো হয়নি। তো তোমরা তো দেখেছো আমাদের ঠাকুর ঘরটা কেমন লাগছিল কালকে। তো যাই হোক, আজকেরও তো পুজো আছে, ব্রাহ্মণ ঠাকুরমশাই আসবে, তো এদিকে আমি কাজগুলো করে নিচ্ছি এক এক করে, জানো তো। তবে আজকে ঠান্ডা একদমই নেই, মানে ধরতে গেলে ঠান্ডা তো চলেই গেছে, বসন্ত চলে এসেছে। আমাদের এদিকে আবার কোকিলও ডাকছে মাঝে মাঝে, মানে খুব কম। তো তোমরা এর আগের দুটো একটা ব্লগে মানে শুনে থাকবে হয়তো, আমি ব্লগে যখন ভয়েস দিচ্ছিলাম সকালবেলা একদিন দিচ্ছিলাম, সেদিনকে কিন্তু কোকিলের ডাক শুনতে পেয়েছি। তো আজকের আমি রাতে দিচ্ছি, কি বলতো, রাতে দিলে আমার একটু সুবিধা হয়। দিনের বেলায় এত সাইডে আওয়াজ হয়, মানে পাশে একটা ঘর হচ্ছে আর সেইখানে ওই পাথর কাটছে, তো সেই আওয়াজটা চলে আসে আমার ব্লগের মধ্যে। তো কি করব, আর কিছু করারও নেই কারণ। তো তোমাদের সাথে গল্প করতে করতে এদিকে আমার ঘর তো সব মোছা হয়ে গেছে। তো এইবার তোমাদের আরও কিছু সুন্দর সুন্দর কমেন্টের উত্তর দিয়ে দেব। কবিতার কথা থেকে দিদিভাই কমেন্ট করেছে, দিদিভাই প্রথমেই বলি খুব সুন্দর করে সাজিয়েছো, ঠাকুরের ভোগ রান্না দারুণ হয়েছে, দারুণ লাগলো পুজো। দিদিভাই তোমাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এত সুন্দর কমেন্ট করার জন্য। তো তুমি খুব খুব ভালো থেকো গো, আর এইভাবেই সব সময় আমার পাশে থেকো। ঘর তো সব মোছা হয়ে গেছে, তো মুছে বাইরের দিকে চলে এসেছি। এইবার রাস্তা ধোয়ার পালা, রাস্তা ধুলেই আমার হয়ে যাবে। তো রাস্তা ধুয়ে স্নান করে ঠাকুর ঘরে চলে এসেছি, আর এদিকে ঠাকুরমশাইও চলে এসেছে। আর আজকে তো দধিকর্মা হবে, তোমরা তো অনেকেই জানো। তো দধিকর্মার মধ্যে কি কি দিয়েছি দেখো, খই, মুরকি, চিড়ে, বাতাসা, কলা আর দই, এইগুলো দিয়েই কিন্তু দধিকর্মা করা হবে। তবে আমি কিন্তু দধিকর্মাটা মেখে দেব না, এইভাবেই দিয়ে দেবো, আর পুজো করে দেবে বামুন ঠাকুর মশাই, তারপরেই কিন্তু আমি মাখবো দধিকর্মাটা।
জয় না, তার শাঁখটা বাজাও।
এখন পুজো প্রায় শেষের পথে, এইবার আরতি করবেন, করলে কিন্তু আমাদের পুজো হয়ে যাবে। তো এবার কিছু আরও সুন্দর সুন্দর কমেন্টের উত্তর দিয়ে দেবো। কল্যাণিয়া মায়ের রন্ধনশালা থেকে দিদিভাই কমেন্ট করেছে, পরিবারের সবাই একসাথে মিলে কাজে সাহায্য করলো, দেখে খুব ভালো লাগলো। ঠাকুরভোগ দেখে খুব ভালো লাগলো। আপনার বাড়ির পুজো দেখলাম, ঠাকুরঘর পরিষ্কার, খুব সুন্দর সাজানো গোছানো ঠাকুরঘর, সরস্বতী মায়ের মুখ খুব সুন্দর, খিচুড়ি, আলুর দম, বেগুন ভাজা সম্পূর্ণ দেখে নিলাম। বাসন মেজে গুছিয়ে নিলে এই সব নিয়ে খুব ভালো লাগলো ব্লগ। তো এদিকে আমাদের আরতি তো হয়ে গেছে, এইবার তীরকাঠির যে সুতো দেওয়া আছে সেটা কিন্তু ঠাকুরমশাই কেটে দিলেন। তো মা আমাদের ছেড়ে কিন্তু চলে গেলেন। তো এই দুটো দিন কিন্তু আমরা প্রত্যেকেই আনন্দ করি, বিশেষ করে ছোটরা কিন্তু ভীষণ আনন্দ করে এই সরস্বতী পুজোর দিন। আমরা যখন ছোট ছিলাম আমরাও আনন্দ করতাম, তবে এখন আনন্দ থেকে বেশি টেনশান হয়, কেননা নিজের পুজোটা করতে হয় তো ওই কারণেই। তো কখন কি করব এটা মাথার মধ্যে শুধু চিন্তা করতে থাকি। তো ফাইনালি আমার পুজোও হয়ে গেল আর ষষ্ঠী পুজোও হয়ে গেছে। তো যাই হোক, আজকের আর সেরকম কাজ আমার নেই। তো কদিন ধরেই আমাদের একটা বাম্বুটিস কিনে আনা হয়েছে, মানে ওই লাকি বাম্বুটিস বলে সেই গাছই কিনে আনা হয়েছে। তবে এটা থ্রি লেয়ারের ছিল, তো সেটাই লাগাবো। কদিন ধরে এটা জলের মধ্যে রাখা আছে, তো শিকড় ছেড়ে দিয়েছে, ছেড়েছে, নতুন শিকড় গজিয়েছে, কিন্তু এটা মাটি দিয়ে যে লাগাবো টবে সেই সময়টা পাচ্ছি না। এই গাছগুলো কিন্তু ইনডোরের মধ্যে হয় জানো তো, মানে রোদে না দিলেও বেঁচে থাকে। তো আমাদের আগে একটা ছিল, তো ওটা টু লেয়ারের ছিল, এটা থ্রি লেয়ারের কিনে নিয়ে এসেছি। আর ওই যে গোল কাঁচের পাত্রটা দেখছো, ওটা কিন্তু বরমশাই নিয়ে এসছে Kolkata থেকে। আর ওই কাঁচের পাত্রটা দেখতে খুব সুন্দর, গাছটারও ভালো দেখতে। তো ভাবছি এই পাত্রটার মধ্যে লাগিয়ে দেবো, খুব ভালো কিন্তু মানাবে। পাত্রটা খুবই সুন্দর দেখতে আর গাছটা তো খুব সুন্দর দেখতে। তো চলো আজকে লাগিয়ে দিই। তো মাটিগুলো গুঁড়ো করে রেখে দিয়েছে বাবা, তাও আবার আমি ঠুকে ঠুকে মাটিগুলো গুঁড়ো করে নিলাম। এটা কাঁচের পাতলা পাত্র, তো গুঁড়ো করেই দেবো, ভেতরে আর মানে গুঁড়ো করতে পারবো না। তো ওই কারণেই প্লাস্টিকের উপর রেখে মাটিগুলো জম্পেশ করে ঠুকে ঠুকে দেখো আমি গুঁড়ো করে নিচ্ছি। তো এইবার পাত্রের মধ্যে দিয়ে দেবো। তো আগে বাবা এক মানে ওইদিকে দেখছো আর একটা টপ আছে ওই কমলা কালারের, ওইটার মধ্যে গুঁড়ো করা মাটি আছে, বাবা ওটা কিন্তু গুঁড়ো করে রেখে দিয়েছে আমি এই গাছটা লাগাবো বলে। তো ওইটুকুনি মাটি আমার হবে না, ওই কারণে আরেকটু মাটি নিয়ে আমি গুঁড়ো করে ভর্তি করে দিয়ে দিচ্ছি, এর মধ্যে লাগাবো। এই গাছটা কিন্তু জল দিয়ে বেঁচে থাকে জানো তো। আর একটা মানে ওই কতিলার মতো একটা খাবার পাওয়া যায়, সেই গাছটার গোড়ায় দিলে গাছটা বেঁচে থাকে অনেক দিন, মানে জলের মধ্যেও এই গাছটা অনেক দিন বেঁচে থাকে, ধরতে গেলে অনেক বছর বেঁচে থাকে। তো আমার আগের একটা গাছ ছিল দেড় বছর মতো বেঁচে ছিল, জলের মধ্যে ছিল এবং কতিলা দিতাম। পরে আমি এই নার্সারি যে জায়গা থেকে আমরা নিয়েছি সেখান থেকে শুনলাম ওটা কতিলা দেয়নি, ওর গোড়ায় একটা এই গাছের খাবার কিনতে পাওয়া যায় সেটা দিয়েছিল। তো যাই হোক, তখন তো জানতাম না, মানে যারা এই নার্সারিতে গাছ বিক্রি করে তাদের কাছে জিজ্ঞাসা করেছিলাম, তো তারাই বলে দিয়েছিল। তো এখন আর আমি জলের মধ্যে রাখবো না, এখন আমি মাটির মধ্যে পুঁতে দেবো। তো আমার মায়েদের বাড়িতে দেখেছি ওই তিন চারটে মতো নিয়ে, ওদেরও একটা এরকম বাম্বুটিস ছিল, লাকি বাম্বুটিস, তো ওরা তিন চারটে নিয়ে একটা মাটির মালসার মধ্যে দিয়ে দিয়েছিল। সেই গাছটা বললে বিশ্বাস করবে না, এক মানুষ সমান হয়ে গেছে, লাঠি দিয়ে বেঁধে দিয়েছে। তো দেখি আমিও সেইভাবে মাটিতেই দেব, তো আমার কত বড় হয় দেখা যাক। তো আমার মনে হচ্ছে ভালো হবে না, কেননা ওদের তো মালসার মধ্যে দিয়েছে, আর মালসাটা তো মাটির, আর আমাদের এটা তো কাঁচের জিনিস। মাটির কোনো পাত্রের মধ্যে দিলে গাছ ভালোই হয়। কেন বলো তো, ওই যে মাটির কোনো পাত্রের মধ্যে যে ছোট ছোট ছিদ্র থাকে না, বাতাস বা জল মানে বাইরে বেরোতে পারে, তো ওই কারণেই কিন্তু বেরোতে পারে, বা মাটির পাত্রটা অনেকক্ষণ ভিজে ভিজে থাকে, সফট থাকে। তো এই কাঁচের পাত্রটা তো সেরকম হবে না, ওই কারণেই গাছ কিন্তু ভালো হবে না। তাও দিলাম, যেহেতু পাত্রটা খুব সুন্দর দেখতে, তো ওই কারণেই। দেখো এখন ভালো করে ধুয়ে আমি পরিষ্কার করে নিচ্ছি। আর এটাতে তো থ্রি লেয়ার ছিল, তো লাস্টের যে লেয়ারটা ছিল সেইটা আমি আলাদা করে নিয়েছি, নিয়ে আমি এই কমলা কালারের পাত্রের মধ্যে মানে টবের মধ্যে বসিয়ে দিয়েছি। তো থ্রি লেয়ারের যে লাস্টের পার্টটা থাকে সেটা কিন্তু একটু ছোট ছোট গাছগুলো হয়, তো সেগুলো এর মধ্যে দিয়ে দিয়েছি, আর টু লেয়ার দুটো ওর মধ্যে দিয়েছি। তবে টু লেয়ারের সেকেন্ড লেয়ারটা আমি ওই যে তার দিয়ে যেটা বাঁধা থাকে সেটা খুলে দিয়েছি। আজকের তো বেশ ভালো হাওয়াও হচ্ছে, তো আজকের মনে হচ্ছে আকাশে ঘুড়িও উড়বে। কদিন ধরে ঘুড়ি উড়ছে, মানে সরস্বতী পুজোর সময় তো বেশ ভালো ঘুড়ি ওড়ে। আর এদিকে দেখো বাবা আলু ধুয়ে শুকাতে দিয়েছে, আর আমার গাছগুলো দেখো এরকম ঠিক লাগছে। তবে গাছগুলো একদম সতেজ আছে আর ডিপ সবুজ, দেখতে খুব সুন্দর জানো তো। তো এবার কিছু কমেন্টের উত্তর দিয়ে দিই। হ্যাপি ফ্যামিলি উইথ সোমা থেকে দিদিভাই কমেন্ট করেছে, খুব ভালো লাগলো দিদিভাই, প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো পুজোটাই দেখে নিয়েছি, খুব সুন্দর। আর কমেন্ট করেছে সংসার বৃন্দাবন থেকে দিদিভাই লিখেছে, খুব ভালো লাগলো দিদিভাই, ঠাকুর ঘর থেকে খিচুড়ি, আলুর দম, প্রসাদ। তো তোমাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ কমেন্ট করার জন্য। তো তোমরা এইভাবেই সব সময় আমার ভালোবাসা দিও, পাশে থেকো। আজকের বিকালের ওয়েদারটা খুবই সুন্দর আছে, তো তোমাদেরকে দেখাবো আকাশে কীরকম ঘুড়ি উঠছে, আর সন্ধে সন্ধে হয়ে এসেছে অবশ্য। তো আরও অনেকেই কমেন্ট করেছো, প্রিয়াঙ্কা হোম কিচেন থেকে কমেন্ট করেছো, আর সাজিয়াস ব্লগ থেকে কমেন্ট করেছো। তো তোমাদেরকেও ধন্যবাদ জানাই কমেন্ট করার জন্য। তোমরা কিন্তু এইরকম সবসময় আমার পাশে থেকো, এইরকম ভালোবাসা দিও।
আর আকাশে কত ঘুড়ি উড়ছে দেখো, তোমরা কি দেখতে পাচ্ছ? জানি না তোমরা দেখতে পাচ্ছ কি না। দেখো কত ঘুড়ি উড়ছে দেখো, মানে ঘুড়িতে ভরে গেছে আকাশ একদম। আর সরস্বতী পুজোর দিনকে তো সবাই ঘুড়ি ওড়ায়, তো দেখো কত ঘুড়ি উড়ছে, এদিকেও উড়ছে। আসলে আমাদের বাড়ির পরে ফাঁকা মাঠ আছে, তো এই মাঠে কেউ অবশ্য ওড়াচ্ছে না, অন্য কোথাও ওড়াচ্ছে। বলে এত ঘুড়ি কোথা থেকে আসে, দেখো কত ঘুড়ি উড়ছে দেখো আকাশে, বেশ ভালো লাগছে কিন্তু দেখতে।
চলো এইবার নিচে চলে যাব। দেখো এইবার গাছগুলো নিচে নিয়ে চলে এসেছি। এই গাছগুলো তো ঘরের মধ্যেই রাখবো, তো ওই কারণেই নিচে নিয়ে চলে এসেছি। আমি কিন্তু রোদে রাখবো না, তো বারান্দায় এখন রাখছি। ইচ্ছা আছে টেবিলের উপরে রাখার, তো দেখি কি হয়। টেবিলের উপর অনেকটা ভারী জিনিস তো, রাখলে আবার অসুবিধা হতে পারে। তো যাই হোক, দেখো গাছটা খুবই সুন্দর লাগছে দেখতে, এখনই তো দেখতে ভালো লাগছে, তাই তোমাদেরকে একটু দেখিয়ে নিচ্ছি কাছ থেকে। আর পাতাগুলোতে একটু জল দিয়ে দিলাম। আর এই গাছটা তো জলেও বেঁচে থাকে, তাই কোনো মানে অসুবিধা নেই। একটু বেশি জল যদি পড়েও যায় তাতেও কোনো অসুবিধা নেই। ষষ্ঠী পুজো তো আমার করা হয়ে গিয়েছে, তবে আজকের এখনও গোটা সিদ্ধ করিনি। এই সন্ধে হয়ে এসেছে, এইবার করব। তো দেখো গোটা সিদ্ধর জন্য আমি সব কিছু কেটে সিদ্ধ করে নিয়ে নিয়েছি। এইবার একটুখানি সাঁতলে নেব। কি বলতো, কালকের আর রান্না করব না, এই গোটা সিদ্ধ থাকবে আর পান্তা করব। বাবা ওদিকে ভাত বসিয়ে দিয়েছে, মানে চাল ধুয়ে রেডি করে দিয়েছি, বাবা ভাতটা বসিয়ে দিয়েছে। এদিকে আমি আলুর দম করছি আর পরোটা করছি, আর তার সাথে আলু কিছুটা ভেজে নিচ্ছি। আর এদিকে তরকার ডাল আর ছোলা বুট একসাথে আবার সিদ্ধ করে নিচ্ছি, ওটা আবার গোটা চচ্চড়ির মধ্যে দিতে হবে। তো এদিকে দেখো গোটা চচ্চড়ির জন্য আবার এদিকে মশলা রেডি করে নিচ্ছি। তেলের উপরে শুকনো লঙ্কা তেজপাতা দিয়ে তার উপরে পাঁচফোড়ন দিয়েছিলাম, এইবার টমেটম দিয়ে দিয়েছি। এবার একে একে মশলা দিয়ে দিচ্ছি, হলুদের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো আর ধনের গুঁড়ো দিয়ে ভালো করে এবার আমি কষিয়ে নেবো এইটাকে। এটা কষিয়ে নিয়ে এটাই আবার ওই গোটা সিদ্ধর মধ্যে দেবো, দিয়ে আমি সাঁতলে নেবো। আর হ্যাঁ, একটু আদা ঘষে দিয়েছিলাম। আসলে কালকের আমি সারাদিন পান্তা খাবো, আমার সাথে সাথে ওরাও খাবে, তো সারাদিন পান্তা খেতে তো ভালো লাগে না, তো ওই কারণে একটু পরোটা আর আলুর দম করছি। আর ছেলের জন্য একটু আলু ভাজা করছি, ও বলল আমাকে একটু আলু ভাজা করে দাও। আর কি কি দেবো এর মধ্যে তোমাদেরকে দেখাবো। তো দেখো এইবার সতনা ফুল দিয়ে দিচ্ছি। সতনা ফুল কিন্তু এটাতে দিতেই হয় জানো তো। তো আমাদের আমি যেভাবে করি প্রত্যেক বছর সেইটাই তোমাদেরকে দেখাচ্ছি। এবার দুটো কাঁচা লঙ্কা দিয়ে দেবো, তবে এটা বেশি ঝাল ঝাল করবো না, একটু মিষ্টি মিষ্টি হবে। তো এখন মিষ্টি আমি দিইনি, তবে শেষের দিকে একটুখানি মিষ্টি দেবো। এবার দেখো কষানো প্রায় আমার হয়ে এসেছে। এইবার মশলাটা নিয়ে ওই গোটা চচ্চড়ির মধ্যে দিয়ে দেবো।
তো গোটা সিদ্ধটা অনেকটা হয়ে গেছে, দু কড়াই মতো হয়ে গেছে, ওই জন্য একসাথে হবে না বলে আমি দুটো কড়াইতে ভাগ করে দিলাম, না হলে মানে ভালোভাবে কষানো যাবে না। আর এই গোটা সিদ্ধর মধ্যে যে হালকা জল ভাবটা রয়েছে সেটা কিন্তু আমাকে পুরো শুকিয়ে নিতে হবে। এই সিদ্ধটা কিন্তু আমরা ওই উনুনে করে নিয়ে এসেছি, ওই আসলে বাবা ছাদে সিদ্ধ করে দিয়েছে, তোমাদের সাথে আর দেখানো হয়নি। এই গোটা সিদ্ধর মধ্যে কি কি দিয়েছি এইবার বলে দেব। ফুলকপি, বাঁধাকপি, ওলকপি, লাল আলু, শিম, কড়াইশুঁটি, বিট, ছোট ছোট আলু, তারপরে পালং শাক, লাউ শাক, তো এইগুলোই দিয়েছি। মনে পড়ছে আর কি কি দিয়েছি, হ্যাঁ আর কড়াই শাক দিয়েছি, যে মুগ কড়াইয়ের যে খেসারি কড়াই যে শাক হয় সেটাও দিয়েছি অল্প একটু, ওটাও দেয় জানো তো। আর দিয়ে দেখো একটুখানি হালকা করে সিদ্ধ করে নিয়ে এসেছি উনুনে, নিয়ে এসে এইবার গ্যাসেই কষিয়ে নিচ্ছি। আর হ্যাঁ বেগুন দিয়েছিলাম, তবে সব জিনিস কিন্তু আমি গোটা দিয়েছি নটা করে, আর কিছু কিছু জিনিস আমি কেটে দিয়েছি। আর এখন মুগ কড়াই যে মানে তরকার ডাল হয় সেটা ভিজিয়ে রেখেছিলাম, সিদ্ধ করে নিয়েছি, সেটাই দিয়ে দিচ্ছি। এটা কিন্তু দিতে হয়, প্রত্যেক বছর আমি দিই। তো বন্ধুরা আমাদের এখানে কিন্তু কোকিল ডাকছে, যেহেতু বসন্তকাল এসে গেছে, এই তো বসন্ত পঞ্চমী চলে গেল, আর এই বসন্ত ষষ্ঠী আমরা পালন করছি। তো সকালবেলায় আমি ভয়েস দিচ্ছিলাম, দেখছি কোকিল ডাকছে, ভয়েসে কিন্তু তোমাদের আসছে কোকিলের ডাক। তো যাই হোক দেখো এদিকে চচ্চড়ি আমার প্রায় হয়ে এসেছে। এটাকে আমরা গোটা চচ্চড়ি বলি জানো তো, অনেকেই গোটা সিদ্ধ বলে, তবে আমরা সিদ্ধ করি না, এটাকে শুকিয়ে চচ্চড়ি মতো করে নিই। শেষে একটুখানি মিষ্টি ছড়িয়ে দিয়েছি আর জিরে গুঁড়ো শেষে আরও একটু দিয়ে দিয়েছি, ব্যাস চচ্চড়ি আমার হয়ে এসেছে। তো চলো এইবার তোমাদের দেখাবো আজকের কি কি রান্না করলাম। দেখো আলু ভেজেছি, গোটা চচ্চড়ি তো করেছি, তার সাথে দুপুরের পনিরের তরকারি আছে, ওই ফুলকপি আর বিভিন্ন রকম সবজি দিয়ে বানিয়েছিলাম পনির, যেহেতু নিরামিষ তো। আর এখানে আরও একটা কড়াইতে বসানো আছে গোটা চচ্চড়ি, এটা কালকের খাওয়া হবে। তো দেখো কতটা হয়েছে, এখানে এক কড়া রয়েছে, ওখানে মানে আরও একটা কড়াই ছিল সেটা অর্ধেক খাওয়া হয়ে গিয়েছে। আর এখানে আলুর দম করে নিয়েছি, এগুলো সবই কালকেকার জন্য। তবে সন্ধেবেলায় আমরা টিফিন করেছি, ওই দুটো করে পরোটা খেয়েছি আর সব কিছু দিয়ে খেয়েছি, ওই গোটা চচ্চড়ি খেয়েছি, আলুর দম খেয়েছি। তো যাই হোক এবার রাত্রে খাওয়া হবে আর বাকিটা থাকবে কালকেকার জন্য।
তো চলো বন্ধুরা আজকের ভিডিও আর বড় করব না, এখানেই শেষ করব। তোমরা সবাই খুব খুব ভালো থেকো। তোমরা যারা নতুন বন্ধু হয়ে আমার এই ভিডিওটা দেখছো আমার পাশে থাকার জন্য অনুরোধ করছি, আর যারা পুরনো বন্ধু হয়ে আমার পাশে আছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আর অনেক অনেক ভালোবাসা রইল। আর হ্যাঁ ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আজকের মতো এখানেই শেষ করলাম, এবার দেখা হবে পরের ভিডিওতে।